নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমাদের ছোট ছোট শিশুরা নখ ও চুলের যত্ন কিভাবে করবে সেটা ছড়ার মাধ্যমে ওরা দেখাবে। নখের তলায় জমে থাকে নোংরা ময়লা কত, নখের তলায় জমে থাকে নোংরা ময়লা কত। তাই তো যখন খাবার খাবে হাত ধোবে ঠিক মতো, তাই তো যখন খাবার খাবে হাত ধোবে ঠিক মতো। বেশি বড় চুল রাখাটা সেটাও ভালো নয়, বেশি বড় চুল রাখাটা মোটেও ভালো নয়। দু তিন মাসের ব্যবধানে চুল কাটতে হয়, দু তিন মাসের ব্যবধানে চুল কাটতে হয়। কেমন হয়েছে বলো? আমাদের চ্যানেলটিকে ভেরি গুড।